সংক্ষিপ্ত স্মৃতিচারণ করবেন পাটুলি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব ইরফানুল হক ভূঁইয়া জামাল।
আসসালামু আলাইকুম। আমার বড় ভাই শমশের জামান ভূঁইয়া রিটন ভাই, ওনার জীবদ্দশায়, যেহেতু আমরা রাজনীতি করি, আমার বাবার অত্যন্ত কাছের বন্ধু বান্ধব ছিলেন ওনার বাবা। আমার বড় ভাইয়ের জন্য আল্লাহর হস্তে আপনাদের কাছে মাফ চাই। আপনারা ওনাকে মাফ করেছেন তো ইনশাল্লাহ? আপনাদের পায়ে হাত ধরে বলি, আল্লাহর হস্তে আপনারা ওনাকে মাফ করে দিবেন। এবং আমার বড় ভাইকে যদি জান্নাতুল ফেরদাউস দান করে, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে, সম্মানিত মুসল্লি সাহেবান, আপনারা গেটটা খালি করে দেন। এ পর্যায়ে মনির কাকা অসুস্থ, এ পর্যায়ে আপনাদের সামনে মনির কাকা সংক্ষিপ্ত স্মৃতিচারণ করবেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিয়ান, হায়াত মউত রিজিক, এটা আল্লাহর হাতে। আল্লাহ তার মৃত্যু দিছে। আপনাদের কাছে যদি কোনো ভুল ভ্রান্তি অপরাধ করে থাকে, তার জন্য আমি আমার বাস্তার পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই। আগামী দিনে আল্লাহ যেন তারে জান্নাত নসিব করে, এ আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত স্মৃতিচারণ করবেন মরহুমের ঘনিষ্ঠ বন্ধু, বেলাবো উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম।
আগত জানাজায় মুসল্লিয়ান, শমশের জামান ভূঁইয়া রিটন সাহেব আপনাদের নেতা ছিলেন, সর্বোপরি।